নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজ করে দেখাবো লেহেঙ্গা লটকন কিভাবে তৈরি করছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখানে 4 টুকরো কাপড় নিয়ে নিয়েছি। আমি যে বড় টুকরোটা নিয়েছি, বড় টুকরোটার মাপ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বড় টুকরোটার মাপ নিয়েছি আমি 6.5 ইঞ্চি লম্বায়, আর চওড়াই হচ্ছে 3.5 ইঞ্চি। আর এই যে ছোট যে তিনটে টুকরো কাপড় নিয়েছি, লম্বায় হচ্ছে 3.5 ইঞ্চি আর চওড়াই হচ্ছে 2.5 ইঞ্চি। তিনটে টুকরো আমি একই মাপে কেটে নিয়েছি। এখানে যে বড় টুকরোটা ছিল সেই বড় টুকরোটা আমি নিয়ে নিয়েছি। এরপর আমি পছন্দ মতো একটা পাড় নিয়ে নিয়েছি। পাড়টাকে আমি চৌকোভাবে বসিয়ে নেব। আমি বসিয়ে নিচ্ছি, একটু আস্তে আস্তে ধরে ধরে একটা ভাবে চৌকোভাবে আমার বসিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক আবার একইভাবে আরেকটা পাড় বসিয়ে নেব। আমি ঠিক এইভাবে দুটো পাড় একটা আন্দাজ মতো ডিজাইন করে চৌকো করে বসিয়ে নিয়েছি। এরপর আমি একটা দড়ি নিয়ে নিয়েছি। দড়িটাকে মাঝ বরাবর বসিয়ে এদিকটা আমি সমান করে নেব। সমান করে নিয়ে এরপর আমি দড়িটাকে মাঝ বরাবর দিয়ে একটু কোনাকুনিভাবে সেলাইটা করে নেব। তারপর আমি সোজা করে নেব। হয়ে গেছে। এবার এই ভেতরে তুলো কিংবা কাপড় আমি ভরে নেব। টুকরো কাপড়টা ভরে নেওয়া হয়ে গেছে। আমি একটু ধরে ধরে এরপর সেলাইটা করে নেব। আমি এইখানে একটু ফাঁকা রেখে দেবো, পরে যে আরেকটা ডিজাইন হবে সেটা এখানে সেলাইটা করতে হবে, তাই একটু ফাঁকাটা আমি রেখে দিই। আমি এবার ওই ছোটো ডিজাইনটা আমি করে নিই, তারপর এটা করে দেখাচ্ছি। ছোট টুকরোটা আমি নিয়ে নিয়েছি। ছোট টুকরোতেও আমি ঠিক একইভাবে পাটটা আমি বসিয়ে নিচ্ছি। ছোট টুকরোটা আমার পাড় লাগানো হয়ে গেছে। আমি একটাই লাগাবো পাড়, এটাতে দুটো পাড় লাগাবো না। ছোট টুকরোটাও আমি এই একইভাবে আমি দড়িটা লাগিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরও দুটো এই একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই যে আমার তিনটে যে ছোট টুকরো ছিল সেগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি একইভাবে ভেতরে কাপড় ভরে আমি সেলাই করে নিয়েছি। আর এই যে বড়টাও তৈরি হয়ে গেছে, বড় টুকরোটা। এবার এইটা আমি জুড়ে নেবো এগুলোকে। তিনটে ছোট টুকরোই আমি একসঙ্গে জয়েন্ট করে নিয়েছি। এরপর আমি এই যে বড়টাকে একটু ফাঁকা রেখে দিয়েছি, আমি এখানে জয়েন্ট করে আমি সেলাইটা, এই যে আমার পুরোটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। আর এই রকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।